আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায়ও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজ আপনাদের মাঝে নিউ ইন্ডিয়ান দোসার তরফ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের নিউ ইন্ডিয়ান দোসায় পাওয়া যায় dosa item, momo item, ছোলা বাটোরা আইটেম, আলু পরোটা আইটেম। তো ভিডিও শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন। আমাদের এখানে ৮ রকমের মোমো পাওয়া যায়: chicken momo, chicken barbecue, chicken cheese, chicken fry, chicken mushroom, chicken naga, chicken gravy, chicken colourful momo পাওয়া যায়। এটি হচ্ছে চিকেন স্টিম মোমো। এটি থাকবে ৬ পিস করে, এর সাথে রেড সস এবং গ্রিন সস থাকবে। এটা হচ্ছে বারবিকিউ মোমো, এর সাথে মেয়োনিজ থাকবে এবং রেড সস থাকবে। তো আমাদের নিউ ইন্ডিয়ান দোসার খাবারগুলো ট্রাই করার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আমাদের নিউ ইন্ডিয়ান দোসার খাবারগুলো আপনি বাসায় বসে ফুডপান্ডার মাধ্যমে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ফুডপান্ডায় টাইপ করবেন নিউ ইন্ডিয়ান দোসা এক্সপ্রেস। তো ভিডিও আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।